দক্ষিণী সিনেমার সুপারস্টার প্রভাস তেইশ অক্টোবর নিজের জন্মদিনে ভক্তদের জন্য নিয়ে এলেন বিশেষ উপহার, নতুন ছবি ফৌজির প্রথম ঝলক। পোস্টার প্রকাশের পরই তা ভাইরাল হয়ে পড়ে সামাজিক মাধ্যমে। পোস্টারে প্রভাসকে দেখা গেছে এক দুর্ধর্ষ সৈনিকের রূপে, যেন বাহুবলীর শক্তিমত্তা নতুন করে ফিরে এসেছে। পেছনে জ্বলন্ত ব্রিটিশ পতাকার দৃশ্য স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে এটি স্বাধীনতা পূর্ব ভারতের প্রেক্ষাপটে নির্মিত এক দেশাত্মবোধক কাহিনী। ছবিটি নির্মাণ করেছে দক্ষিণের আলোচিত প্রযোজনা প্রতিষ্ঠান থ্রিথি মুভি মেকার্স, আর পরিচালনায় রয়েছেন জনপ্রিয় সীতারামাম খ্যাত পরিচালক হনু রাঘবপুদি। কেন্দ্রীয় চরিত্রে প্রভাস অভিনয় করেছেন এক ভারতীয় সেনা কর্মকর্তার ভূমিকায়, যিনি ব্রিটিশদের অন্যায়ের বিরুদ্ধে একাই লড়াইয়ে নামবেন। উনিশশো চল্লিশ দশকের ভারতবর্ষকে পটভূমি করে তৈরি হচ্ছে এই সিনেমা। প্রভাসের সঙ্গে জুটি বাঁধছেন অভিনেত্রী ও নৃত্যশিল্পী ইমানভি। পাশাপাশি থাকছেন মিঠুন চক্রবর্তী, জয়া প্রদা ও অনুপম খের, যা দর্শকদের আরও উত্তেজিত করছে। শুটিং শুরু হবে খুব শিগগিরই। সবচেয়ে বড় চমক হলো, ফৌজি মুক্তি পাবে বাংলা ভাষায়ও। আগে কান্তারা চ্যাপ্টার ওয়ান এর বাংলা ভার্সন মুক্তি পেলেও এটি হবে প্রভাসের প্রথম বাংলা ডাব সিনেমা। ফৌজির মুক্তির দিন এখনো ঘোষণা করা হয়নি, তবে আশা করা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই এটি প্রেক্ষাগৃহে আসবে। ভক্তদের প্রত্যাশা, এই সিনেমার মাধ্যমে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে এক সৈনিকের আত্মত্যাগের গল্পে প্রভাস আবারও জয় করবেন সবার মন।